আমি নরসিংদী থেকে আসছি।
সকল মেলার তুলনায় এই মেলাটা আমার কাছে আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরের তুলনায় এবছর সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
বাণিজ্য মেলাতে ফার্স্ট টাইম আমি স্টল নিয়েছি, এখন আলহামদুলিল্লাহ আশাবাদী, দেখা যাক কি হয়।
এখনো তো সব বসে নাই, কেবল শুরু হয়েছে না, হয়তো লাস্টের দিকে আবার আসবো। একবার আসলাম প্রথম এক্সাইটমেন্টে, তো শেষের দিকে আবার আসবো।
তারুণ্যের bangladesh খুব সুন্দর, আর এবারে বাণিজ্য মেলাটা আমাদের থেকে খুব সুন্দর লাগছে। সবাই এবারে বাণিজ্য মেলায় আসবেন আর তারুণ্যের bangladesh এখানে আসি একবার হলো ঘুরে যাবেন। আশা করি আপনাদের মনটাও ভালো হবে, খুব সুন্দর বিনোদন পাবেন।
এত বড় একটা বাণিজ্য মেলায় এসে আমাদের খুব ভালো লাগছে। ভিতরে স্টলের মধ্যে ঢুকছিলাম, খুব সুন্দর একটা জায়গা।
অনেক কাস্টমারই দেখা যাচ্ছে, যেহেতু গত বছরের তুলনায় এই বছর অনেক ঠান্ডা পড়েছে, তো তারপরেও মোটামুটি অনেক মানুষই দেখা যাচ্ছে, অনেকেই আইসক্রিম নিতে আসতেছে।
মেলাগুলোতে আসলে আসলে দেখা যায় যে অনেক বেশি ক্রাউডের মধ্যে আমরা ভালো অনেক কাস্টমার পেয়ে যাই, যারা সশরীরে এসে দেখে অনেক ডিজাইনের মধ্যে পছন্দ করে ড্রেস কিনে নিয়ে যেতে পারে।
মেলাতে আমরা কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো কাস্টমারের খুবই আকর্ষণীয়।
আমরা হচ্ছে 3 পিস 1 পিস শাড়ি। শাড়িগুলো হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্ট করা, তারপরে কারচুপি কাজ করা, ব্লকের, স্কিনের, তারপর হাতের কাজ করা। আমাদের হাতের কাজেরটাই চাহিদা বেশি এখানে।
নিজেদের তৈরি, মানে কাস্টমার এলেই আমাদের যেখানেই আমাদের জয়িতা পড়ুক না কেন কাস্টমার আমাদেরকে খুঁজে বের করে, কারণ দেশীয় পণ্য নেওয়ার জন্য।
B2B business করার জন্য কেউ আসে, দেন আমরা তাদেরকে সময় দিচ্ছি এবং তাদেরকে ওই পরিমাণ তথ্য দিয়ে আমরা হেল্প করতেছি।
এবারে বাণিজ্য মেলাটা খুব সুন্দর করে হয়েছে।
Jammu Srinagar, full handmade washable carpet, full washable item, manufacturing items, very nice carpet.
আমার প্রোডাক্ট শুরু মোটামুটি 800 থেকে শুরু করে 5000, 6000 এরকমের মধ্যে আর কি আছে।
তো আশা করছি পরবর্তীতে বেচাকেনা ভালো হবে।
ব্যবসা এমনিতে আল্লাহ দিলে আমগো ইনশাল্লাহ ভালো। আমগো অনেক বড় ব্যবসা, কারণ আমগো রিসেলার 300 প্লাস। আমগো কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে, আর খুচরা তো অভাবই নেই।